নমস্কার বন্ধু, ভালো আছেন তো? পুজো কেমন কাটলো? ভালো কেটেছে তো? আচ্ছা, একটা কথা খেয়াল রাখবেন, নিশ্চয়ই রাস্তায় বেরিয়ে সন্ধেবেলা বন্ধু বান্ধবের সঙ্গে আপনারা দোকানে বসে চায়ের দোকানে চা খান, এবং চা যেখানে খাচ্ছেন চায়ের দোকানে, সেখানে চাটা খাচ্ছেন কিসে খেয়াল রাখবেন। চেষ্টা করবেন মাটির ভাঁড়ের মধ্যে চা খেতে, কিংবা কাঁচের গ্লাসের মধ্যে চা খেতে, কিংবা কাঁচের কাপের মধ্যে চা খেতে। কারণ বেশিরভাগ চায়ের দোকানেই আপনারা চা খান, বা আমিও খেয়ে থাকি কাগজের কাপে। কাগজের কাপে কখনো চা খাবেন না। কেন সেটা শুনে রাখুন। গবেষণায় দেখা গেছে মাত্র হান্ড্রেড মিলি কাগজের কফি কাপ থেকে কফি বা চা, এই গরম, সেটার থেকে কি হয়, গরম পানিতে, ওই যে কাপের মধ্যে গরম পানি, হান্ড্রেড মিলিগ্রাম গরম পানি বা চা বা কফি, তাতে কি হয়, প্রায় পঁচিশ হাজার মাইক্রন আকারের মাইক্রোপ্লাস্টিকের কণা মিশে যায় মাত্র পনেরো মিনিটের মধ্যেই। আবার বলছি, মাইনিউটলি খেয়াল করুন, একশো মিলিগ্রামের একটা কাগজের কফির মধ্যে, কাগজের কাপের মধ্যে চা নিলেন, একশো মিলিগ্রাম চা বা কফি বা গরম জল যায়নি, সেই গরমের প্রভাবে সেই পানিটার মধ্যে পঁচিশ হাজার মাইক্রন আকারের মাইক্রোপ্লাস্টিক কণা কিন্তু মিশে যায় মাত্র পনেরো মিনিটের মধ্যেই। এটা মাথায় রাখবেন। ডিসপোজেবল কাগজের কাপের ভেতরের প্লাস্টিক আস্তরণ গরম পানির সংস্পর্শে এসে ভেঙে পড়তে শুরু করে। এটি মূলত কাগজের সমস্যা নয়, বরং প্রতিটি ডিসপোজেবল কাপের ভেতরে থাকা গোপন প্লাস্টিক কোটিংয়ের সমস্যা। খেয়াল করে দেখবেন প্রতিটি কাপের গায়ে একটা প্লাস্টিকের কোটিং লাগানো থাকে, সেইটার থেকেই এই ঘটনা ঘটে। গবেষণায় দেখা গেছে কাপের প্লাস্টিক আস্তরণ থেকে তাপের কারণে একাধিক কার্যকর পদার্থ বের হয়ে আসে। কীরকম, সেগুলো কি কি সেটাও শুনে নিন। মাইক্রোপ্লাস্টিক কণা মাত্র পনেরো মিনিটে একশো মিলিগ্রাম কাপের মধ্যে পঁচিশ হাজার কণা মাইক্রোপ্লাস্টিক কণা মিশে যায়। Heavy metal, lead, chromium, cadmium, hydrophobic ফিল্মে পাওয়া গেছে এইগুলো। রাসায়নিক যৌগ, কাপ তৈরির সময় ব্যবহৃত ফথালেট ও অন্যান্য প্লাস্টিক সাইজার, যেরকম আয়ন, ফ্লোরাইড, ক্লোরাইড, নাইট্রাইট, এই এই পদার্থগুলো পানির সঙ্গে মিশে যায়। এর ফলে কি হয়, স্বাস্থ্যের কিছু উদ্বেগ তৈরি হয়। সেগুলো কি, সেগুলো শুনে রাখুন। স্বাস্থ্য সম্পূর্ণ সম্পূর্ণ স্বাস্থ্য প্রভাব এখনও গবেষণাধীন। এই যে কথাগুলো বলে এগুলো কিন্তু এখনও গবেষণাধীন, কিন্তু এটা গবেষণা থেকে প্রকাশিত হয়েছে বিভিন্ন জার্নালে, স্বাস্থ্য সম্পর্কিত জার্নালে এগুলো পাওয়া যায়। তবে ইতিমধ্যেই মানুষের রক্তে, মস্তিষ্কে ও অঙ্গ প্রত্যঙ্গে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। কোত্থেকে আসছে এই মাইক্রোপ্লাস্টিকগুলো?
নিশ্চয়ই এইরকম কোনো জায়গা থেকেই আসছে। কারণ মানুষের শরীরের রক্তে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে, মস্তিষ্কে ব্রেনের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। তো এর থেকে সমাধানটা কি? সমাধান অত্যন্ত সহজ। এর বিকল্প ব্যবহার করতে শিখুন, বিকল্প ব্যবহার করুন যেখানে প্লাস্টিকের কোনো আস্তরণ নেই। এটা হচ্ছে তার বিকল্পটা হচ্ছে মাটির ভাঁড়ের চা, যেটা আমরা ছোটোবেলা থেকে আমার বাপ ঠাকুর দ্বারা খেয়ে এসেছে, আমিও খেয়েছি ছোটোবেলায়। এখন আমি বয়স্ক মানুষ, কিন্তু এখনও আমি প্লাস্টিকের কাপে কিন্তু ওই দোকানে চা খাই না। মাটির ভাঁড় যদি এক টাকা সে বেশি নেয় মাটির ভাঁড়টার জন্যে, কিন্তু আমি মাটির ভাঁড়েই কিন্তু চা খাই। আর কি করতে পারেন না, পুনঃ ব্যবহারযোগ্য কাপ, অর্থাৎ স্টেনলেস স্টিলের কাপ হতে পারে, কাঁচ বা সিরামিক মগ ব্যবহার করতে পারেন, যাতে মাইক্রোপ্লাস্টিক এক্সপোজার একেবারেই থাকে না। যখন ডিসপোজেবল কাপ ব্যবহার করা ছাড়া অন্য কোনো উপায় নেই, তখন গরম পানীয় কি করবেন না, ঠান্ডা করে তারপর ডিসপোজেবল কাপের মধ্যে ঢালবেন, অথবা কফি শপে সিরামিক মগে সেই কফিটা খেতে চাইবেন। এই যে কথাগুলো বললাম, এর অনেকগুলো সূত্র থেকে আমি করে পেয়েছি, সেগুলো আমি আর এখানে বললাম না, কিন্তু আমার কথাগুলো বিভিন্ন জার্নালে, স্বাস্থ্য সম্পর্কিত জার্নালের থেকে মিলিয়ে নিতে পারেন কথাগুলো। নমস্কার, ভালো থাকবেন। এটা হচ্ছে সচেতনতার জন্যে আপনাদের বললাম, যখনই দোকানে গিয়ে, চায়ের দোকানে গিয়ে আমরা খাই খেয়ে থাকি, চা খাবেন, অবশ্যই কাগজের কাপের চা খাবেন না যদি স্বাস্থ্যকে ভালো রাখতে চান। বা এক টাকা বেশি লাগলেও মাটির ভাঁড়ে চা খাবেন, কিংবা ডিসপোজেবল যেটা কাঁচের কাপ কিংবা অরিজিনাল যে কাপ কাঁচের গ্লাসের মধ্যে চা খাবেন, ভালো করে ধুয়ে নিয়ে খাবেন, কিংবা স্টিলের কাপে চা খাবেন, সেও ভালো, কিন্তু ওই কাগজের কাপে কখনো চা খাবেন না। নমস্কার, ভালো থাকবেন।